এটা একটা আ- আউশ ধান। আহ, আউশ ধান আমরা জানিয়েছি যে পানি কম লাগে, সার কম লাগে, আর খুব কম সময় আসে। আর যদি আমরা বিশ দিনের চারা লাগাই, এটা মোটামুটি বয়স একশো দশ দিনেই কিন্তু এই ধানটা পেকে যায়। এর ভেতরে আমরা জানি বৃষ্টিতে পানি হয়, আর সার, সেচ এবং আহ, অন্যান্য যে পরিচর্যা এগুলো খুব কম লাগে। তো এই কম সময়ে আউশ ধান আমরা যদি দেখি, এই ধানটা এটা একটা রড মিনি রড মিনি ধান আউশে করেছে। ধানটা বেশ চিকন এবং খুব তাড়াতাড়ি এসেছে। আপনি আমরা যদি মাঠের অন্যান্য দিকে দেখি, চারিদিকেই কিন্তু আউশ ধান। এই যে এটাও আউশ ধান করেছে। তো আউশ ধান এটা কিন্তু আহ, কম সময়ে বেশি লাভবান করা যায়। আমরা অন্যান্য সিজনে, বিশেষ করে বোরো সিজন, এই যে সামনে বোরো সিজন আসতেছে, এই বোরো সিজনে কিন্তু সার, সেচ, পানি, আহ, কীটনাশক এগুলো কিন্তু বেশি লাগবে। সে তুলনায় কিন্তু আউশ ধানের আহ, এই রডমিনি জাত, স্থানীয় জাত, এটা করলে কিন্তু বেশ লাভবান হওয়া সম্ভব।